ভালোবাসার মানুষ, তিনি মাত্র আজকের MARCEL শোরুম ছাতকের গোবিন্দগঞ্জ তিনি এখানে এসেছেন। শোরুমটি আজকে একজন গ্রাহক ক্রয় করেছিলেন ডিপ ফ্রিজ, সেখান থেকে মাত্র বত্রিশ হাজার টাকার ফ্রিজ কিনে পেয়েছেন এক লক্ষ টাকা। সেই এক লক্ষ টাকা পুরস্কার, গিফট, উপহার তিনি উপহার দেওয়ার জন্য তিনি এখানে আসছেন। চলচ্চিত্রের যাকে জনপ্রিয় নায়ক বলা হয়, বাংলাদেশের জনপ্রিয়, যিনি অবুঝ অবুঝ দুটি মন ছবি থেকে যিনি সিনেমা শুরু করেছিলেন, সেই চিত্রনায়ক আমিন খান তিনি এখানে আসছিলেন।
আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আমাদের মাঝে আজকে আজকে প্রধান অতিথি, আজকে যিনি Marcel digital campaign season twenty two উপলক্ষে হাজী ইলেকট্রনিক্স গোবিন্দগঞ্জ থেকে ক্রয়কৃত সম্মানিত কাস্টমারের হাতে এক লক্ষ টাকার গিফট ভাউচারটি তুলে দিতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনপ্রিয় চিত্রনায়ক, দেশের প্রত্যন্ত প্রান্তরে মার্সেলের নামটি যিনি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য নিরন্তর।
আমরা সরাসরি Haji ইলেকট্রনিক্স ছাতকের গোবিন্দগঞ্জ MARCEL শোরুম, আমরা দেখতে পাচ্ছি কাহার যিনি, তিনি ইতিমধ্যে একটি ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। বাংলাদেশের সুপারস্টার ছিলেন আমাদের আমিন খান, এই মাত্র ছাতকের গোবিন্দগঞ্জ এসে পাড়ি জমিয়েছেন। বিশেষ করে সিলেটের জল জ্যোৎস্না কবিতার শহর সুনামগঞ্জ জেলার এই শিল্পনগরী ছাতক উপজেলার, বিশেষ করে গোবিন্দগঞ্জের যে শোরুম আছে হাজি ইলেকট্রনিক্স, সেখানে এইমাত্র আসলেন। এই যিনি কুলাকুলি করছেন তিনি এক লক্ষ টাকা গিফট পেয়েছেন। সৈলা ওনার বাড়ি, ওনার নাম ইতিমধ্যে আমরা ক্যাপশনে দিয়ে রেখেছি, শহীদুল ইসলাম, তিনি পেয়েছেন এক লক্ষ টাকা একটি ডিপ ফ্রিজ কিনেই। তো আপনাদের সবাইকে এই মুহূর্তে শুভ সকাল, যারা আমাদের সাথে যুক্ত আছেন সুন্দর মুহূর্তে আজকের এই চিত্রনায়ক আমিন খান উনি এসেছেন, আজকে নগদ এক লক্ষ টাকা দেবেন।
আপনার নামটা কি যেন? আপনি একটু কাইন্ডলি এদিকে আসেন, শোনা যাবে না।
হ্যালো,
আপনি একটু বসে বসেন।
ওনার হাতে মাইক দাও।
আসসালামু আলাইকুম। ছাতকবাসীকে, গোবিন্দগঞ্জে যারা দেখছেন বা অনলাইনে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক খুব ভালো আছেন। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, খুব টেনশনে ছিলাম যে এত সুন্দর একটা আয়োজন হচ্ছে এখানে, বৃষ্টিতে না পণ্ড হয়ে যায়, কিন্তু দেখলাম যে না, আল্লাহ তাআলার অশেষ রহমত, বৃষ্টিও নেই, ঝকঝকে, অনেক ভালো, সবার জন্য ভালো এবং অনেক আনন্দের এক গোবিন্দগঞ্জবাসী। কারণ আপনাদের এক ভাই, যে আলাউদ্দিন ভাই, শহীদুল ইসলাম ভাই, উনি একটি MARCEL থেকে, এই যে হাজি ইলেকট্রনিক্স থেকে একটি ডিপ ফ্রিজ কিনে মার্সেলের যে ডিজিটাল ক্যাম্পেইনের যে দশ লক্ষ টাকার যে অফার চলছে, সেখানে উনি এক লক্ষ টাকার ক্যাশ ভাউচার পেয়েছেন। এই অফারটি আমাদের রোজার ঈদ থেকে চলমান আছে। অনেকে এর মধ্যে দশ লক্ষ টাকাও পেয়েছে, আর নিশ্চিত উপহার তো আছে। আপনাদের এলাকার এক ভাই ফ্রিজ কিনে এক লক্ষ টাকার ক্যাশ ভাউচার পেয়েছেন, এটা সত্যি আমাদের জন্য অনেক আনন্দের। আমাদের এখানে আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেন সবাই আমাদের দেশে যে আন্তর্জাতিক মানের পণ্য তৈরি হয় মার্সেলে, সেটা জানানোর জন্য, এবং এই পণ্যটা দেশে বিদেশেও রপ্তানি হয়। সো আমরা আশা করব আপনাদের এলাকায় কিন্তু এরকম অসংখ্য ভাগ্যবান মানুষ আছে। আমি গতকালকেও আহ এটাকে বিয়ানীবাজারে দুইজনকে দিয়ে আসছি এক লক্ষ টাকা এক লক্ষ টাকা করে। আগামীকালকে হবিগঞ্জে দিয়ে আসবো। অসংখ্য মানুষজন পাচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী। তা আপনারা সবাই এই এই হাজি ইলেকট্রনিক্সে আসবেন, আপনাদের ইলেকট্রনিক্স যত ধরনের পণ্য প্রয়োজন হয় এখান থেকে নেবেন। আশা করি যদি ভাগ্য ভালো থাকে, আপনাদের সিলেটবাসীর ভাগ্য আসলে অনেক ভালো। আমি বেশ কিছুদিন আগেও এখানে এসে দশ লক্ষ টাকা প্রায় তিনজন না চারজনকে দিয়ে গিয়েছি। কেন জানি একটা অন্যরকম এলাকা, এটা সবারই প্রাণের এলাকা, আমার তো খুবই প্রিয় এলাকা, এবং প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য যেন সিলেটের উপর দিয়ে রেখেছে, অসম্ভব সুন্দর। মানে আমার তো মনটা ভরে যায় এখানে আসলে, কেমন জানি মনে হয় যেন এর চেয়ে সুন্দর জায়গা বাংলাদেশে খুব কম আছে। আপনারা আসলে সৌভাগ্যবান। আমরা আশা করব এই মানুষগুলো যেন আমাদের দেশে উৎপাদিত এই পণ্যের সাথে থাকে সব সময়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
একটা প্রশ্ন ছিল আমিন খান ভাই, আপনি ছাতকে এসেছেন এবং আমাদের সিলেটের প্রশংসা করলেন, খুব ভালোই লাগলো। চলচ্চিত্র জীবনে তো আপনার অনেক অবদান আছে, বিশেষ করে অনেক ভক্তরা আছে আপনার এই ছাতকে সিলেটে। আপনিও তোমার নিজেও জানেন না, যখন আপনার চলচ্চিত্র অভিনয় করতেন তখন কিন্তু লক্ষ লক্ষ মানুষ আপনাকে এখনো ভালোবাসে, অনেক নারী পুরুষরা কিন্তু মাধ্যমে দেখতে পাচ্ছে। তো বিশেষ করে চলচ্চিত্র নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা, আমিন খান কি আর দ্বিতীয়বার কোনো সিনেমাতে ফিরবে কিনা, একটু করে যদি বলতেন।
আমি গেলাম কবে এটাই তো বুঝলাম না।
আচ্ছা, না এটাই বলে না, আমরা তো পাচ্ছি না অনেকে।
আমি আছি সবসময়। সিলেট আমার অন্য কারণে একটা প্রিয়, কি জন্য আমার জীবনের প্রথম যে ছবিটা সবচেয়ে এখন পর্যন্ত সবচেয়ে প্রিয় ছবি এবং সবাই যে ছবিটির কথা বলে সেটার নাম হচ্ছে হৃদয় আমার, এবং সেই ছবিটির প্রায় সিক্সটি পার্সেন্ট শুটিং এই সিলেটের মাধবকুণ্ডে হয়েছিল।
জি,
সেই জন্য সিলেট আমার কাছে অসম্ভব ভালো লাগে, এবং কেন জানি না মনে হয় যেন শান্তির শহর মনে হয় আমার কাছে। এখানে সব ধরনের শান্তি যেন এখানেই, এখানে আসলে কোনো ধরনের টেনশন থাকে না, মনে হয় যেন এত সুন্দর একটা জায়গা এটা, শাহজালালের রহমতুল্লাহের দেশ এটা। আমার মনে হয় এই জন্য সবচেয়ে বেশি শান্তি এখানে, অসম্ভব শান্তি ফিল হয় এই জায়গাটা আসলে, কোনো দুশ্চিন্তা থাকে না। আল্লাহর একটা বিশেষ রহমত আছে মনে হয় এলাকার উপরে, তাই না? যাক, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
দর্শক আপনারা শুনছিলেন চিত্রনায়ক আমিন খান এইমাত্র এক লক্ষ টাকা পেয়েছেন।
প্রদান করবেন। আমরা যদি দেখি যে
চেয়ার সরাই, এই এই চেয়ার সরাই এখানে।
আমিন খান তিনি বাংলাদেশের
আমিন খান ভাই
অনেক আসসালামু আলাইকুম।
এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই এই বাংলাদেশ চলচ্চিত্রকে মাতিয়েছিলেন, সেই চলচ্চিত্রের নায়ক গোবিন্দগঞ্জ সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন লাইভে।
হাজি ইলেকট্রনিক্সের প্রোপাইটার কাহার আব্দুল কাহার, ওনার সাথে তিনি হ্যান্ডশেক করছেন এবং
তো যারাই লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি ছাতক পেজের পক্ষ থেকে। আপনারা সাথে থাকেন এবং লাইভটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
কেন্দ্রে।
তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তিনি এই উপহার পেয়েছেন শহীদুল ইসলাম, তৈলা বাড়ি ওনার, তৈলা আফজালাবাদ ইউনিয়নের তৈলা বাড়ি। আমরা
দেখিলাম দেখিলাম যাই
সন্তান, তিনি পেয়েছেন একটি ডিপ ফ্রিজ ক্রয় করেছিলেন, মাত্র বত্রিশ হাজার টাকার ফ্রিজ কিনে এক লক্ষ টাকা ক্যাশ হাতে তুলে দিয়েছেন মার্সেলের পক্ষ থেকে চিত্রনায়ক আমিন খান। একটি মালা সম্ভবত দিবেন ওনাকে, গাঁদা ফুলের মালা শহীদুল ইসলাম মার্সেলের পক্ষ থেকে, হাজি ইলেকট্রনিক্স গোবিন্দগঞ্জের পক্ষ থেকে। দর্শক আপনারা দেখছেন অনেকেই উপস্থিত হয়ে গেছেন। সুন্দর একটি আয়োজন করছেন বারবার তারা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আশা করি আজকের এই মার্সেল হাজি ইলেকট্রনিক্স ছাতকের গোবিন্দগঞ্জ অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি কিছুটা ফানুস ফুটানো হচ্ছে এবং করে আমরা একটু শিল্পীদের জানি, যেহেতু তিনি এখানে এক লক্ষ টাকা পেয়েছেন, বত্রিশ হাজার টাকার ফ্রিজ ফ্রিজ ক্রয় করে, তার জন্য ওনার এক লক্ষ টাকা পাওয়ার পরে তিনি আসলে কি বলেন আমরা ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
তুমি কিন্তু আপনাদের এই পক্ষ প্রতিষ্ঠানের পক্ষ থেকে ইনভাইট করছেন নাকি?
ইমাদ ভাই, আমি এই যে আপনার এখানে হাজি নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় শেষ প্রোগ্রাম। হ্যাঁ, ওখানের আপডেটটা দেন। ঠিক আছে, আমাদের এখান থেকে আর কতক্ষণ লাগবে? আর আমাকে লাইভ লোকেশনটা দিয়ে রাখবেন, নাম্বারে দেন, হোয়াটসঅ্যাপে দেন।
এটা
ওয়ালটনেরও শোরুমও আছি, ওনারা চলে।
এই তো।
ক্যামেরার সামনে আসবেন।
ওনার কাছ থেকে আমরা চলে যাব, যিনি লক্ষ টাকার ছবি কি দেখছিলেন আপনি কখনো সিনেমাতে?
দেখছি, অনেক ছবি দেখছি, দেখা হয়েছে।
দেখা হয়েছে? তাহলে আজকে উনি আপনার হাতে টাকাটা দিলেন, তাও মার্সেলের সৌজন্যে।
উনি আজকে আমার হাতে আজকে মার্সেলের সৌজন্যে এক লক্ষ টাকা ক্যাশ ভাউচার।
জি,
আমি আমার নিজে ভাগ্যবান মনে করতেছি, আনন্দিত।
এবং আনন্দিত হয়েছেন।
এলাকার সবাইকে আমি আহ্বান জানাই যাতে মার্সেল থেকে এই ঈদ উপলক্ষে বিশেষ অফার আছে, আপনারা এখান থেকে ফ্রিজ কিনবেন, ইনশাআল্লাহ আমার মতো সকলের ভাগ্য একটা না একটা পাবেন।
কাহার ভাই একটু আসেন ওদিকে। আমরা আব্দুল কাহার, যিনি এই প্রতিষ্ঠানের প্রোপাইটার। কাহার ভাই, শুরুটা তো অনেক, আপনি যখন শুরু করেছিলেন সেই শুরুটা, আপনারা যখন শুরু করেছিলেন এই প্রতিষ্ঠানটা, তখন এই প্রতিষ্ঠানে আমিও কিন্তু আপনাদের সাথে ছিলাম একজন, মনে আছে হয়তো।
জি।
এক বিজ্ঞাপন নিয়েছিলেন তখন MARCEL ছোট প্রকারে ছিল, এখন তো আপনার প্রতিষ্ঠান ইতিমধ্যে তিনটি হয়ে গেছে, পাঁচটি হয়ে গেছে।
পাঁচটি প্রতিষ্ঠান হয়েছে
হ্যাঁ, আমরা সিলেট বিশ্বনাথ সহ না, পাঁচটি প্রতিষ্ঠান থেকে প্রত্যেক প্রতিষ্ঠানে কি এরকম সুযোগ সুবিধা আছে প্রথমে?
বিশ্বনাথ সহ। আসলে আমাদের গোবিন্দগঞ্জে হাজী ইলেকট্রনিক্স আমরা যখন প্রথমে নিয়ে আসছিলাম তখন ছোট পরিসরে নিয়ে আসি।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে ছাতক উপজেলাবাসীকে আমি ধন্যবাদ জানাই যে তাদের সহযোগিতা আজকে আমার প্রতিষ্ঠান অনেক বড় করে নিয়েছি আমি। তো আমি সবাইকে আহ্বান জানাবো যে আমার MARCEL শোরুমে আসার জন্য, এসে ক্রয় করলে নিশ্চিত নিশ্চিত ক্যাশব্যাক পুরস্কার আছে। হয়তো আপনারা আজকে এক লক্ষ টাকা সবাই শহীদুল ভাই পাইছেন, পরে যিনি উইনার হতে পারেন দশ লক্ষ টাকাও পেতে পারেন আমাদের শোরুমে ফ্রিজ কিনলে, fridge, T V, A C, washing machine কিনলে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার থাকবে আমাদের। ইনশাল্লাহ আমি সবাইকে আহ্বান জানাবো আমার সব শোরুমে, আমার Haji electronics, Lucky and Sumana electronics, Mamoni electronics, smart electronics সব শোরুমে আসার জন্য। আর সব শোরুমে শোরুমে আইসা ক্রয় করলেই আপনারা নিশ্চিত দশ লক্ষ টাকা পুরস্কার পেতে পারেন।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানি যে ফ্রিজে তো আপনারা অনেক সময় ফ্রিজ এসি এগুলা কিস্তিতেও দিয়েছেন, ব্যাপক পরিমাণ কাস্টমারদেরকে আপনারা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, এরকম সুযোগ এখনো আছে কিনা?
জি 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 হ্যাঁ, অবশ্যই এখানে আছে। আমাদের সাথে কিস্তিতে আপনি বিক্রি ক্রয় করতে পারেন এবং নগদ ক্রয় করলে আকর্ষণীয় ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা,
আমরা কিস্তিতেও দিচ্ছি, নগদে কিনতে পারতেন। সর্বোচ্চ সার্ভিস সহ আমরা সব ধরনের সার্ভিস দিয়ে দিচ্ছি আমাদের এই হাজী ইলেকট্রনিক্সের পক্ষ থেকে।
সবচেয়ে বড় কথা হলো আপনি একজন ব্যবসায়ী হিসাবে নিশ্চয়ই চান যে কাস্টমাররা কিনুক আর বেজান পুরস্কার নেক, মানে বারবার পুরস্কার পাক।
তা অবশ্যই অবশ্যই আমি চাই আমার আরো যে গ্রাহক আসবেন উনি যাতে দশ লক্ষ টাকা পুরস্কার পায় আমার এই শোরুম থেকে, আমি এই আশাবাদ ব্যক্ত করি।
তাহলে হাজী ইলেকট্রনিক্স থেকে মানে পূর্ণ কিনলেই নগদ টাকা মিলছে, সাথে আপনার পক্ষ থেকে যদি কেউ দশ লক্ষ টাকা পায় তাহলে আপনার পক্ষ থেকে বৃহত্তর গোবিন্দগঞ্জবাসীর জন্য কোনো উপহার আছে কিনা একটু বলুন।
তা তো অবশ্যই আমাদের যা যা কাস্টমার যারা আছেন তারা অবশ্যই আমার এখান থেকে ক্রয় করলে তো পাচ্ছেনই, আমার পক্ষ থেকে ভালো ধরনের একটা গিফট উপহার পাবেন।
দর্শক, আপনারা শুনছিলেন প্রোপাইটার যিনি আব্দুল কাহার, তিনি এই হাজী ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী, ওনার পরিবার, ওনার ভাই, ওনার বন্ধু বান্ধব মিলে বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করছেন। বিশেষ করে হাজী ইলেকট্রনিক্স এটা ছাতকের গোবিন্দগঞ্জ, আপনারা জানেন যে ফিজার পিজা অ্যান্ড কোম্পানির যে নিচতলার দ্বিতীয় তলা, এটা দ্বিতীয় তলায় অবস্থান করছে হাজী ইলেকট্রনিক্স। ওনাদের হাজী ইলেকট্রনিক্স আছে রাজ্জাক সুপার মার্কেটে আরেকটি, এবং বিশেষ করে ডাইনা রেস্টুরেন্টের উপরে আরেকটি শোরুম আছে তাদের, এবং সিলেট বিশ্বনাথ সহ বিভিন্ন প্রান্তে তাদের এরকম প্রতিষ্ঠান। সেরা আসুন, ক্রয় করুন। MARCEL, ওয়ালটন যে কোনো ফ্রিজ, এসি সহ আপনাকে দেওয়া যাবে নগদ কুপন। কুপনে পাচ্ছেন, ঘষলেই পাচ্ছেন এরকম লক্ষ লক্ষ টাকা। শহীদুল ইসলামের মতো আপনিও ভাগ্যবান, ভাগ্যবতী হতে পারবেন।
আমার একটা কথা, ওটা হচ্ছে কি আমাদের বসলেন আমাদের লেখা ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা একজন কাস্টমার ক্রয় করার পরেই ওনার কাস্টমারের মোবাইল নম্বর এস এম এস চলে আসে উনি কি পেলেন ফ্রিজটা কেনে, ওটা ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে, অনলাইন ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে কোনো অপশন নাই, ওটা কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয়েছে, সর্বোচ্চ কোম্পানি দিয়ে দিচ্ছে আমাদেরকে দশ লক্ষ টাকা পর্যন্ত।
আচ্ছা, তার মানে এখানে কোনো ফাঁকি কোনো সুযোগ নাই, তার মানে কিনলে আপনি নিশ্চিন্তে কিনতে পারেন।
নিশ্চিত নিশ্চিত কিনতে পারেন, নিশ্চিত উপহারও পেতে পারেন।
যে মোবাইল নম্বর দেওয়া এই মোবাইল নম্বর মেসেজ আছে।
সাথে সাথে এই মোবাইল নাম্বারে মেসেজ পাবেন আপনারা কি পেলেন, আপনি কি সৌভাগ্যবান আমাদের কোম্পানি।
আচ্ছা, আপনার হাতে কি টাকাটা দেওয়া হয়েছে ভাই? আমি তো টাকা দিতে দেখি নাই।
না, টাকা
না, আমাদের এই দেওয়া হয়েছে, তারপর আমরা দেবো। আমরা এই এটা হচ্ছে এই
আচ্ছা, না, এটা এটা
এটা
এক লক্ষ টাকা
জানি, শহীদুল ভাই বলেন, এটা হচ্ছে ক্যাশ
হচ্ছে এটা হলো ক্যাশ ভাউচার।
ক্যাশ ভাউচার
ভাউচার, এখন তিনি আপনার হাতে দিবেন নাকি?
জি জি, এখন তারা দিবেন।
কার ভাই এখন দিবেন না একটু পরে দিবেন?
আমরা পরে দেবো একটু।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এখন আনুষ্ঠানিকতা শেষ করলেন।
হুম হুম শেষ করে তারপর।
আর শহীদুল ভাই টাকা পাওয়ার পরে এ মিষ্টি টিষ্টি আছে নাকি? আপনি তো আবার আমার ইউনিয়নের, কি বলেন, দেখেন আবার বাইকে টেকে যাইয়েন না, পরে ভাবি কিন্তু লাইভ দেখতেছে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, শহীদুল ভাইয়ের মতো আপনিও আসুন, ফান করছিলাম, আনন্দ উপভোগ করুন। একজন কাস্টমার কিছু কিনলে একটা পুরস্কার পাই রে ভাই, দশ টাকার টিকিট কিনতাম ছোটবেলা, ঠিক আছে, কিনা যখন শুনতাম মগ পাইছি, জগ পাইছি, কলম পাইছি, কি খুশি। আর যদি এক লক্ষ টাকা পাই তাইলে তো আল্লাহর মতো বোর্ডে নিয়ে এখনই মার্কেটে যাইতাম। তো আমার মতো আমি না পাইলেও আমার এলাকার মানুষ পাইছে, ছাতকের মানুষ পাইছে, গোবিন্দগঞ্জের মানুষ পাইছে, সৈলাব জালাবাদ ইউনিয়নের শহীদুল ইসলামের মতো আরো না জানি কে পাবেন। আসুন, ক্রয় করুন MARCEL, নগদ লক্ষ লক্ষ টাকা উপহার কিনুন, আপনাদের উপহার পেয়ে আনন্দিত হবেন। চিত্রনায়ক চলচ্চিত্র আমিন খান আসছিলেন, আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের অধ্যক্ষ আছেন এখানে জনাব মহিউদ্দিন, ওনার কাছ থেকে আমরা যুক্ত হয়ে নেই। তিনি আসলে বলবেন আমাদেরকে, কি বলবেন, কেমন লাগছে আজকের এই অনুষ্ঠানটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজী ইলেকট্রনিক্স কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার এক এক লক্ষ টাকার পুরস্কার যিনি পেয়েছেন ওনার হাতে ক্যাশ ভাউচার প্রদান করছেন হাজী ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী আবুল কায়ের সাহেব, এবং আমাদের মধ্যে যিনি উপস্থিত হয়েছিলেন এই বাংলাদেশ তথা বিশ্বের একজন বরেণ্য চলচ্চিত্রকার জনাব আমিন খান, ওনার ওনার মাধ্যমে আমাদের এই পুরস্কার প্রদান করা হয়েছে। আমরা MARCEL এর MARCEL প্রতিষ্ঠানকে আমরা যাতে আরো এগিয়ে নিতে পারি এবং আমাদের সবাই সহযোগিতা করা প্রয়োজন, কারণ একটা প্রতিষ্ঠান এত ভালো একটা প্রতিষ্ঠান এবং দেশি পণ্য উৎপাদন করে তারা বাজারে ছেড়ে দিয়েছে এবং প্রত্যেকটা পণ্যই খুবই ভালো মানের, আমরা সবাই নিয়েছি এবং কাস্টমারও নিয়েছে। এবং এখন যে অফার চলছে ত্রিশ জুন পর্যন্ত, সবাই যদি আমরা যে কোনো একটা পণ্য আমরা কিনতে পারি, তাইলে ন্যূনতম পক্ষে এক লক্ষ টাকা আমরা উপহার পেয়ে যাব। এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া আছে।
দশ লক্ষ টাকা।
সুতরাং আমরা চাইব যে ত্রিশ জুনের মধ্যে আমরা যত পারি আমরা এই মার্সেলের পণ্যগুলো আমরা কিনে যাতে ধন্য হই, এই আশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ কার ভাই। একটা বিষয় আপনার কাছ থেকে আমরা জানার বাকি রয়েছে।
মাধ্যমে সব ধরনের পুরস্কার
কার ভাই, একটা কথা বলেন, এটা কতদিন পর্যন্ত মানে আপনার ইয়ে আছে,
আমাদের ওটা জুন পর্যন্ত সময় আছে। আমাদের জুন কুরবানি ঈদ, কুরবানি ঈদ পর্যন্ত এই মাস পর্যন্ত আমাদের সময় আছে, তিরিশ জুন পর্যন্ত আমাদের এই সময় আছে।
আর কয়দিন? আচ্ছা, এই অফারটা।
এর ভিতরে আপনারা আসে ক্রয় করতে হবে, ক্রয় কিনলেই দশ লক্ষ টাকা পাওয়ার সুযোগ আছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন জনতার সিলেট নিউজ ওয়ানে। যারা দেশ বিদেশ থেকে দেখছিলেন আপনাদের মতামত কমেন্ট বক্সে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আর সাহেব, আসসালামু আলাইকুম।
আমাদের সব টিভি, ওয়াশিং মেশিন, এসি, আমাদের যে অফারটা চলছে এবং আমার সব শোরুমেই অফারটা চলছে।
চাষারিটা উঠুন, চাষারিটা উঠুন।
হ্যাঁ, ফ্রিজ, টিভি, এসি কিনলেই নিশ্চিত জিতে তোমার এই একটা মডেল আছে।